গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বনবালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করতে চলেছি, তো চলো সাথে থেকো। প্রচুর গরম পড়ে গেছে, মানে এত গরম, মানে চুল একদম পুরো তুলে রাখতে হচ্ছে আর কি, মানে চুল খুলে রাখার মানে সময় নেই আর কি। হ্যাঁ, ডাইনোসর ও কালকে বাজার গেছিলো, তো বাজারে গিয়ে পরে আমি একটা মানে অনেকদিন পর কালকে বাজার বেরোলাম আর কি, অপারেশনের পর নর্মালি বেরোনোই হয়নি আর কি। তো কালকে মানে ট্রলি ব্যাগটা একটা দোকানে সারতে দেওয়া ছিল, ট্রলি ব্যাগের লকটা খারাপ হয়ে গেছিলো, তো কালকে ব্যাগটা আনতে গেছিলাম আর ওর জন্য একটা ওয়াটার বোতল আনতে গিয়েছিলাম। তো তখন ও খেলনাগুলো দেখে জেদ ধরেছে, বাচ্চাদের জানা হয়তো কেমন জেদ, তো ভেবেছিলাম কিনে দেবো না, তারপরে দেখলাম না কিনে দিই। ও নর্মালি খেলনা খুব কমই কিনে, খুব বেশি কেনে না, তাই ওকে কিনে দিলাম। ওর বাবা এনে দেয়, কিন্তু ও চায় না, ও খুব কমই জিনিস চায়। তো চলো সাথে দেখো আজকে সারাদিন, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখি তো যে ডাইনোসরগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কত ডাইনোসর কিনেছে, এই যে বাবা, এই যে কত ডাইনোসর, এগুলো কালকে নিয়ে এলো। দেড়শো, এগুলো নিল কত? দেড়শো নয়, দেড়শো একশো ষাট টাকা নিল, দেড়শো বললাম দিল না, কিছুই নেই এগুলো, এগুলো এত দাম।
এগুলোর পেটে এই ডাইনোসরের পেটে আরেকটা বেবি ডাইনোসর আছে।
তাই তো সকালের কাজ তো মানে শুরু হয় আমাদের, তো চা খাওয়া হয়ে গেছে, তোকে হরলিক্স বিস্কুট খাইয়ে দিয়েছি, আর বাকি এবারে ঘর পরিষ্কার কি হয়েছে?
দেখো,
হ্যাঁ দেখেছে, হ্যাঁ তুমি খেলু করো যাও। হ্যাঁ তো সকালে ঘর পরিষ্কার দিয়ে আর কি মানে কাজে শুরু হয় আর কি। আর এখন গ্রীষ্মকাল মানেই ফ্যানের, এই যে একটা ফ্যান দুটো ফ্যান, ওপরে তো ফ্যান চলছেই, মানে এত গরম। তো আগে ফ্যানগুলো গুছিয়ে নিয়ে ওটা রাজদীপ তুলে দিয়ে গেছে, বাট এই ফ্যানটা এখানেই রাখি, কারণ দুপুরবেলায় ঘুমোতে হয়, আমি আবার এদিক ওইদিক করতে পারি না, তার জন্য শুধু তারগুলো গুছিয়ে রেখে দেবো। আর একটু ঘরটা পরিষ্কার করলাম, খুব সব বালিশগুলো আজকে ওখানেই রেখে দিলাম, কারণ একটু পরে দুপুরে আবার দরকার হবে, আর আমি এদিক থেকে এদিক আর বেশি আনতে পারবো না।
দেখো বন্ধুরা, ডাইনোসরের বাচ্চা, ডাইনোসরের বাচ্চা বন্ধুরা।
ওই হ্যাঁ ঠিক আছে। আর তোজোর খেলনাগুলো এই পিঙ্ক ঝুড়িটাই থাকে, কিন্তু ও এখন আর পিঙ্ক ঝুড়িটাই রাখতে দিবে না ও, তার জন্য এটার ভিতরেই সব ঢুকিয়ে এক সাইডে আপাতত।
আরে কি
তোজো আমি সব গুছিয়ে রাখলাম, যখন এগুলো নিয়ে খেলবে, এখন তুমি ডাইনোসর নিয়ে খেলছো না, যেটা দেখবো সেটাই নেবো। এখন ডাইনোসর নিয়ে খেলছো, এখন ডাইনোসর নিয়ে খেলো। আমি না বারবার গুছিয়ে বাগিয়ে আমি পাচ্ছি না রাখতে। তোজো ছেড়ে দাও,
দাও না, গুড বয় না।
তুমি গুড বয় না তোজো সবাই, তাহলে গুড বয় তো যেগুলো নিয়ে খেলছো তোমার ডাইনোসর গুলোর সাথে দেখো যুদ্ধ করো, যুদ্ধ।
তো এদিকটা তো একদম যা ইচ্ছে তাই হয়ে আছে, এখন পারবো না। ড্রেসিং টেবিলের অবস্থা দেখো, পুরো মুখ দেখা যায় না, তোজো একদম লিপস্টিক ঘষে দিয়েছে, এটা আমাকে একটু ঠিক করতে হবে। আর এইটা, এটার মধ্যে কি আছে দেখাচ্ছি, অবশ্য অনেক জিনিস বেরিয়েছে, তার মধ্যে দেখাচ্ছি। এটার মধ্যে অ্যাকচুয়ালি আমার বাড়িতে সবাই এসেছিল, ঠিক আছে, সবাই বলতে আমার সব, এই মা পিঁপড়ি হয়েছে নাকি রে?
হ্যাঁ,
দেখে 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 দেখে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা আমার বান্ধবীরা সবাই এসছিল, তো বন্ধুরা সব এসে পরে এই জিনিসগুলো দিয়ে গেছে। আর অনেকে টাকা দিয়েছে, টাকা দিয়েছে, আবার খাবারও দিয়েছে। তার থেকে এখান থেকে অনেক খাবার অবশ্য বেরিয়ে গেছে, দুটো হরলিক্স বেরিয়েছে, বিস্কুট প্যাকেট বেরিয়েছে, তার মধ্যে এখনো এগুলো আপাতত বেঁচে রয়েছে, এগুলো যে কখন শেষ করবো। এই যে সুগার ফ্রি, এটা তো ওটস আছে, এটা তো হরলিক্স, এটা হরলিক্স, এটা একটা বিস্কুট, এটা তো তোজোকে দিয়েছিল, এটাও সুগার ফ্রি, এটা সুগার ফ্রি, এটা একটা বিস্কুট।
এটা এটা আমার এই এই এগুলো এগুলো আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, এটা ওরিও বিস্কুট তোজোর, এটা একটা সুগার ফ্রি। এ মা পিঁপড়ি হয়ে গেছে, পিঁপড়ি হয়ে গেছে, পিঁপড়ি হয়ে গেছে, এই যে পিঁপড়ি হয়ে গেছে অন্য জায়গায়, কে জানি কি তো পিঁপড়ি হয়েছে, দেখি দেখি চল রোদে দিতে হবে। জিনিস রাখা, এই গ্রীষ্মকালে জিনিস রাখাও মুশকিল, সব পিঁপড়ি হয়ে যাচ্ছে। দেখি ভাগ্যিস দেখালাম, নাহলে একদম পিঁপড়িতে ছেড়ে দিত। বিছানাটাও পিঁপড়ি লাল হয়ে গেল, তাহলে বিছানাটা ঝাড়তে হবে। চলো এটা দাঁড়াও, এটা আমি না রোদে দিয়ে আসি বালতিটা। ও বাবা, সব জিনিসে এত পিঁপড়ি হচ্ছে না, কোথায় কি জিনিস রাখবো এই গ্রীষ্মকালে, এই একটা মুশকিল। এগুলো তো আর ফ্রিজে রাখা যাবে না, এগুলো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে টাঙ্গিয়ে দিতে হবে। এগুলো এখনো রয়েছে, আবার অনেক জিনিস বেরিয়েছে। এই যে ভাবছি এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে কোথাও টাঙ্গিয়ে রেখে দেবো, তাহলে হয়তো পিঁপড়ি হবে না, কারণ এমনিতে পিঁপড়ি হয়ে যাচ্ছে, নিচে মাটিতে রাখলে পিঁপড়ি হয়ে যাচ্ছে, তো এগুলো তো আর অন্য কোথাও রাখা যাবে না, তাহলে এখানেই রেখে রেখে ঢুকিয়ে দিই। পিঁপড়িটা হয়েছে কি যে বুঝতে পারছি না, এগুলো তো তোজোর খাব। বাবা বিছানাটা আমার পিঁপড়ি হয়ে গেল, ওগুলো তো ওই ওখানের মধ্যে ঢুকিয়ে ইয়ে মামুনি, এগুলো না পিঁপড়ি হয়ে গেছে, এই হরলিক্স বিস্কুট সব ইয়েগুলো। হ্যাঁ আমি একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। মামুনি বলছে এগুলো ঢুকিয়ে পরে লক্ষণ গন্ডি দিয়ে রাখতে, তবে গিয়ে ঠিক থাকবে।
তোজো চলে আয় ভেতরে, তো ডাইনোসর গুলো কাঁদছে। তুমি ওই বালিশগুলো না একটু নিচে নামিয়ে দাও তো, এই দিকটায় নামাও, এইখানটায়, এই যে এই দিকটায় নামাও, এইখানটায় যাও। তুমি ওঠো বিছানার ওপরে, ওঠো আগে, ওঠো, দাঁড়াও। আচ্ছা তুমি বিছানার ওপরে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, নিয়ে আমাকে একটা একটা করে বালিশ দাও। দাও, thank you. দাও, আর ওই দাও, আমি তো তোমার লেজটা ধরছি, দাও তুমি ওই বালিশগুলো দাও, এখানটায় দাও বালিশগুলো, ফেলো এখানটায়, ফেলো এখানটায়, ফেলো। হ্যাঁ তারপরে তুলো দিবে না বাবা নিচ থেকে, আমি তুলতে পারবো না। আর তোমার ওই খেলনাগুলো এই বালতির ঢাকাটাই তোলো, খেলনাগুলো সব বালতির ঢাকাটাই তোলো, হ্যাঁ সব তোলো তোলো। হ্যাঁ শুবি না, শুবি না, পিঁপড়ি কানের ভিতর ঢুকে যাবে। ওখানে একটা সাদা কালারের একটা চাদর দে না, যে কোনো একটা দে, যেটা, হ্যাঁ ওটাই দে।
এটা তোমার পছন্দ।
আবার ফেলে দিলি, আমি নিচে তুলতে পারবো না বেটা, তুই বিছানার উপর রেখে দে। আর তুই বিছানার উপর রাখ, আমি তুলে দিচ্ছি। বিছানার উপর তুল চাদরটা, চাদরটা তুল বিছানার উপরে। যা এবার তুই চলে যা, যা আমি করে নিচ্ছি। এবার তুমি এক সাইডে দাঁড়াও, ওখানে নিচটায় বসো বালিশগুলোর পাশে। ওই যে চাদরটা পাতা হয়ে গেছে, এবার তোজো আমার, তোজো কিন্তু আমাকে চাদর পাততে হেল্প করেছে। আরেকটা দুটো বালিশ আছে, আরো দুটো বালিশ আছে, তুলে দাও, দাও
ঘুরে গেল।
চাদরটা তাকে তুলি। এটা তুমি ওগুলো বিছানার উপর রাখো, আমি ঠিক। আরেকটা বাস বালিশটাও তুলে দাও। আর তোমার লেজের প্যাকেটটা পড়ে আছে, তুলো, যদি খাওয়া হয়ে গেছে তো ডাস্টবিনে রেখে দাও। মাংস আনতে কাচবে। এই যে যে পাঁচ বালিশটা তোলো, পাঁচ, হ্যাঁ ছেড়ে দাও। এবারে এগুলো একটু রোদে নামিয়ে দিতে হবে।
আমাকে আমাকে ডাইনোসরগুলো
এই ব্যাগ আমি তো নিজে নিতে পারবো না বাবা, নিতে পারবো না, তুমি ডাইনোসরগুলো নিয়ে নাও।
ঠিক আছে।
আমাকে এই ব্যাগটা একটু হাতে ধরাই ধরিয়ে দে না, এই ব্যাগটা হাতে ধরিয়ে দে না, এই ব্যাগটা গ্রিন কালারের ব্যাগটা হাতে ধরিতে ভারী আছে দেখবি। দে, thank you. তো দেখি মামনি, এখন রোদ আসেনি তো, তাহলে পিঁপড়ি ধরে যাবে না আবার? এখন তো রোদ আসেনি, পিঁপড়ি ধরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এই রোদটা এখন রাখি। চলো এখন এটা রোদে খেলো। সবজি এসছে তো, ঠাম্মি সবজি নিয়েছে? জিজ্ঞাসা কর না সামনে ঠাম্মিকে,
আমি
ঠাম্মিকে ঠাম্মিকে
আমি
বল কুমড়ো, বল কুমড়ো, এই তো এখানে রেলিং আছে, কুমড়ো নিয়েছ? ওইদিকে জল আছে, জল আছে, জল আছে, স্লিপ করবি, পড়ে যাবি, পড়ে যাবি। উফ, ওর ফেভারিট ভেন্ডি, তোর কি ফেভারিট নয় রে, ওখানে রেখেছে। আস্তে আস্তে আস্তে, তুই কিন্তু আমার ঘরে ঢুকাবি না এগুলো, যা খেলবি বারান্দায় খেল, ঘর আমার ঘরে খেলবি না কিন্তু। তুই আবার আমার ঘরে আসছিস, তোর জন্য আমি এই মাত্র বিছানা পরিষ্কার করলাম, তুই আবার ভেন্ডির মধ্যে পিঁপড়ি থাকে কিন্তু, ভেন্ডির মধ্যেও পিঁপড়ে, বিছানার উপর তুলবি না, তুই যা না বারান্দায় নিয়ে খেলগা, এগুলো নিচে নামিয়ে রাখ, না হলে বিছানায় তুলবি না, নাহলে নিচে বসে খেল, মাটিতে বসে খেল, বিছানায় তুই ভেন্ডি ফেন্ডি কিছু তুলবি না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খোপটা এবার পরিষ্কার হয়ে গেছে।
এটা রোদের থেকে নিয়ে চলে এলাম, একবারে এটার মধ্যে এটা পুরোটা ঢুকিয়ে লক্ষণ গন্ডি দিয়ে দেবো, তাহলে হয়তো পিঁপড়েটা হবে না। একটা বিস্কুট বের করে দিই, এটা এই বিস্কুটটা থাক বের করা, কারণ এখন ঘরের তো এমনি তো বিস্কুট আমার শেষ হয়ে গেছে, মনে হচ্ছে এমনিভাবে ঢুকানো যাবে না। দেখছি পুরো বালতি সমেত রোদে নামিয়ে দিচ্ছে আবার। এখানটাতে রাখবো, তার জন্য এখানটাতে আপাতত গোল করে রেখে দিই এখানটায়, তারপরে ওটা রোদে দেওয়া হলো, রোদ থেকে এনে পরে এখানটায় রাখবো। এগুলো এরকম করে জ্বালাই, হ্যাঁ তা পিঁপড়েগুলো হবেই হবে। এই যে এটা তো গোল করে আপাতত পিঁপড়ে তো হবে না। আজকে রোদের আঁচটাও কম আছে, যে একবারে রোদ পেলে পরে পিঁপড়েগুলো মরে যেত, এর গায়ে মরবে না, না রোদ পেলে পুরো ভর্তি রোদ পেতে মরে যেত।